দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মালদার মোথাবাড়ি, আক্রান্ত হয়েছেন বহু হিন্দু পরিবার। রবিবার মোথাবাড়ির পরিস্থিতি খতিয়ে দেখতে রওনা দেয় বিজেপি রাজ্য সভাপতি এবং প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। কিন্তু মাঝ পথেই সুকান্তকে আটকায় রাজ্য পুলিশ। মোথাবাড়ি তিন কিলোমিটার আগে আটকানো হয় সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীদের। বাধা পেয়ে সুকান্ত মজুমদারের সঙ্গে রাস্তায় বসে পুলিশের বিরুদ্ধে স্লোগান দেন বিজেপি কর্মীরা। বলা হচ্ছে যে মোথাবাড়ির হিংসার জেরে নাকি জারি করা হয়েছে একশো তেষট্টি ধারা, যেটা একশো চুয়াল্লিশ ধারা ছিল, এবং তার সে আবহে নাকি এবার বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে সেখানে প্রবেশ করতে দেওয়া যাবে না, অর্থাৎ মোথাবাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। সুকান্ত মজুমদারের অভিযোগ যে বিজেপিকে আটকাতেই সেখানে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এদিকে জমায়েতে বিধিনিষেধ থাকলেও মোথাবাড়িতে নাকি তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন চার থেকে পাঁচটা গাড়ি নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন। এই আবহে পুলিশের বিরুদ্ধে তোপ দেখেছেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন পুলিশ বিজেপিকে আটকাতেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কিন্তু সেখানে তৃণমূল বিধায়ক তিনি চার পাঁচটা গাড়ি নিয়ে প্রতিদিনই দাপাদাপি করছেন। এরই সঙ্গে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন তিনি মোথাবাড়ি যাবেনই। সুকান্তর গাড়ি আটকায় এবং সেখানে কিন্তু ব্যারিকেড তৈরি করে পুলিশ। প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে বিজেপি কর্মীরা। এরপর সাদুল্লাপুরের কাছে দশ থেকে বারো ফুট উচ্চতার বাঁশের দ্বিতীয় ব্যারিকেডে সুকান্তদের আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা। মোথাবাড়িতে হামলার সময় পুলিশ কর্মীরা কোথায় ছিল, এই কথা কিন্তু তুলছে বিজেপি কর্মীরা, বারবার প্রশ্ন তুলছে। সেখানে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন প্রতিমন্ত্রী, বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি কর্মীরা। প্রশ্ন তুলে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। পুলিশ মন্ত্রী হায় হায় স্লোগানও ওঠে। কি বলছেন সুকান্ত মজুমদার, শোনাবো।
বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হলো, তখন পুলিশ প্রশাসন কোথায় ছিলেন? মমতা ব্যানার্জির আঁচলের তলে থাকা পুলিশ বাংলা থেকে হাত উঠাও, হিজাব পরা মমতা ব্যানার্জি বাংলা থেকে হাত উঠাও, হিজাব পরা মমতা ব্যানার্জি বাংলা থেকে হাত উঠাও। পুলিশ প্রশাসন হয় হিজাব পরা।
যে একটা পশ্চিমবঙ্গের মতো রাজ্য, সেই রাজ্যে হিন্দুদের উপস্থিতিতে সেখানে বলা হচ্ছে যে মোথাবাড়িতে একটা হিন্দু নাকি থাকতে দেবে না। তোর বাপের সাম্রাজ্য নাকি রে ভাই? তোর বাপের জমি জানি তুই থাকতে দিবি না। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি। ভারতবর্ষের এখনো অপর নাম হিন্দুস্থান। এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি। তোর বাপ ঠাকুরদার হিন্দু ছিল, ভয়ের চোটে অন্যদিকে চলে গেছে, অন্য পার্টি জয়েন করে গেছে। আমরা করিনি, আমাদের বাপ ঠাকুরদা করেনি। তাই এত সাহস দেখাতে আসবে না, যদি দম থাকে। আর যে ছেলে এই কাজটা করেছে, আমি পুলিশকে পরিষ্কার বলে দিতে চাই, পুলিশ যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টি জানে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে। তাকে প্রয়োজনে রথবাড়ি মোড়ে নিয়ে এসে ন্যাংটা করে কান ধরে উঠবোস করানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি। সেই জন্য ভালো কথা বলছি, এখনই পুলিশ চাইলে ব্যবস্থা নিই। হিন্দুদের দেবতা ভগবান শ্রী রামচন্দ্র আমাদের সকলের শ্রদ্ধেয়। কি দোষ হিন্দুদের? মসজিদের সামনে দিয়ে রাম ভগবান রামের বিসর্জনের যাত্রা গেছে, কিসের আপত্তি তাতে? আমরা তো সকাল বিকেল মালদার মানুষ যারা আছি, সকাল বিকেল তো মাইকে আল্লাহু আকবার শুনি, কই আমাদের তো কোনো অসুবিধা হয় না। আমাদের তো ধর্ম চলে যায় না, আমাদের তো জাত চলে যায় না, আমাদের মন্দিরের উপর দিয়ে তো আল্লাহু আকবরের আওয়াজ যায়, তাতে আমাদের তো কোনো অসুবিধা হয় না। তাহলে মসজিদের সামনে জয় শ্রীরাম বললে আল্লাহর ধর্ম জয় চলে যাবে কেন, আমরা সেটা বুঝতে পারছি না। বা মুসলমানের ধর্ম জয় চলে যাবে কেন, আমরা বুঝতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি? আজকে মালদাতে এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার, গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটা একটা নাগাদ। আমি তখনও ঘুমোইনি, আমাকে মুর্শিদাবাদ থেকে ফোন করলো আমাদের পার্টির লোকেরা, নওদা বলে একটি জায়গা আছে, সেখানে হিন্দুদের দোকান পুড়িয়ে দিয়েছে কালকে রাত্রিবেলা। আবার
এর সাথে সাথে মোথাবাড়ি পৌঁছানোর আগে আক্রান্তদের সঙ্গে কথাও বলেন সুকান্ত মজুমদার। মোথাবাড়ি থেকে দশ কিলোমিটার আগেও পুলিশি ধরপাকড় এবং নির্দোষদের গ্রেপ্তারি চলছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। স্থানীয়রা তারা সুকান্ত মজুমদারের কাছে অভিযোগ করেন এবং তারপরেই কিন্তু পুলিশের বিরুদ্ধে ক্ষোভ ওগরান সুকান্ত মজুমদার। মোথাবাড়িতে অশান্তির পর গ্রামে ঢুকে অত্যাচার চালাচ্ছে পুলিশ, স্থানীয়রা দাবি করছেন। স্থানীয়দের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ঠিক কি বলছিলেন শুনুন।
পুলিশের কোনো কথা শোনার দরকার নেই। আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে, মহিলাদের সম্মানহানি করছে, এটা ঠিক না। পুলিশের সেই অধিকার নেই। দিদিরা আসবে, এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে। মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয়, সেইটাতে আপনারা একটু সই করবেন। আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকেরা আপনাদের সাথে কথা বলতে আসবে, মহিলারা আসবে কথা বলতে, যারা দিল্লি থেকে আসবে, এসে থানার আইসি কে, এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে আনার ব্যবস্থা করব যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ তারা করে।
এই রাজ্যের এই বাসিন্দা, অপরাধটা কি?
দেখুন, অপরাধ হচ্ছে মালদার মতো জায়গায় যেখানে তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে কারা আপনারা জানেন, সেই মুসলিমরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, সেখানে হিন্দুরা হচ্ছে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। সেখানে এদেরকে দেখুন, এরা নিজেরাই বলছে, এরা তো সবাই বিজেপি শিখিয়ে দিয়েছে এরকম তো নয়। এরা কি বলছে, এরা রাত্রিবেলা করে ঘুমোতে পারছে না, পুলিশ রাত্রি দুটোর সময় আসছে, বাড়িতে পুরুষ নেই, বাড়িতে পুরুষ নেই, শুধু মহিলারা থাকছে।
কোনো টাইম নাই স্যার, কোনো টাইম নাই।
কি কোন সাহসে পুলিশ ঢোকে, কোন আইনে ঢোকে? পুলিশ এসে বলছে রামনবমীর কোনো প্রোগ্রাম করা যাবে না, রামনবমী শুধু নাকি বাড়িতে পুজো করা যাবে, মন্দিরে পুজো করা যাবে, আর কোনো ঘট পুজো করতে বলছে।
ঘট পূজা করতে বলছে, ঘট পূজা। হ্যাঁ
মানে পুলিশও জেহাদি হয়ে গেছে।
আরে পুলিশ কি জেহাদি হয়ে গেছে?
হ্যাঁ,
বাংলাদেশ পুলিশ জেহাদি,
ঘট পূজা করতে বলছে, কোনো অনুষ্ঠান হবে না।
বাংলাদেশের পুলিশ না পাকিস্তানের পুলিশ হয়ে গেছে এই পুলিশ?
বাংলা পুলিশের জেহাদি।
আমি সাধারণ মানুষকে বলেছি, আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন, পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাসুয়া ছাড়া মানায় না, হাসুয়া নিয়ে মিছিল করবেন। দেখুন, বাংলাদেশ বানানোর চেষ্টা করছে তো মুখ্যমন্ত্রী, সেটা আটকাতে হবে তো। পুলিশ যদি আমাদের কাজ না করে, পুলিশ যদি প্রোটেকশন দিত এদেরকে, ওদেরকে বলতো মা তোমরা চিন্তা করো না, আমরা পাহারা দিচ্ছি, তোমাদের বাড়িতে কেউ ঢিল মারবে না, আমরা পাহারা দিচ্ছি, তুমি স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার করো, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকো, তাহলে তো এদের কিছু প্রয়োজন পড়তো না, কোনো অস্ত্র ধরার প্রয়োজন পড়তো না, এরা ডেরাং ডেরাং করে এখানে আরামসে থাকতে পারতো।
না, করতো না।
আজকে যেখানে ঘটনা ঘটছে তার থেকে দশ কিলোমিটার দূরে এখানে পুলিশ এসে সবার বাড়িতে গিয়ে হামলা করছে, মামদোবাজি।
ওখানে অ্যারেস্ট হচ্ছে না স্যার, হিন্দু গ্রামে অ্যারেস্ট করছে।
যদিও তৃণমূলের বক্তব্য বিজেপি ইচ্ছাকৃতভাবে অশান্তি সৃষ্টি করছে, এ বিষয়ে আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে, তিনি আমাদের কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
দেখুন, বর্তমান দিনে যদি রাজনৈতিকভাবে দেখেন, এই বিজেপির কিন্তু আর কোনো এজেন্ডা নেই, বা বাংলা নিয়ে এমন কোনো পলিটিক্যাল এজেন্ডা ওদের কাছে পেশ করতে পারছে না যেখানে ওরা বাংলার মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারে। তাই বরাবর যারা তারা যেটা করে এসছে, হিংসা রাজনীতি করে এসছে, এবং সেই হিংসা রাজনীতিকে বশবর্তী হয়ে ওরা আবার সেই বিভেদের খেলায় নামার চেষ্টা করছে।
আমি জানি না তারা কোন হিন্দুত্বের কথা বলে, কিন্তু এরা হিন্দুত্ব করে মানুষের মধ্যে যে বিভেদ ধরানোর চেষ্টা করছে, আমরা তার বিরুদ্ধে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুকান্ত বাবুর বা বিজেপির থেকে হিন্দুত্ব শিখতে হবে বলে আমার মনে হয় না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর সর্বধর্ম সহিষ্ণুতার কথা বলেন। তিনি দুর্গাপুজোর সময় যেভাবে দুর্গা ঠাকুরের চক্ষুদান করেন, নিজের বাড়িতে কালী মায়ের আরাধনা করেন, সমানভাবে ঈদের সময় ঈদের পরব পালন করেন। আবার পঁচিশে ডিসেম্বর তিনি চার্চে যান, তিনি সকলের জন্য প্রে করেন। এই কালকে খুশির ঈদ, আমার প্রচুর মাইনরিটি বন্ধু আছে যাদের বাড়িতে আমি যাব, আমরা যাব, একসঙ্গে তাদের খুশিতে ভাগ করে নেব। কিন্তু এরা যেইভাবে হিংসা বিদ্বেষ ছড়ানোর কথা বলে, সেটা অত্যন্ত নিন্দাজনক। আর বিজেপি বরাবরই আজকে শুধুমাত্র এই নতুন করে নয়, এই পলিটিক্যালি এইভাবে ভিন্ডিকটিভ হয়ে তারা বরাবরই ধর্মকে সুস্থ দিয়ে মানুষের মধ্যে বিভেদ করে দাঙ্গা লাগিয়ে রাজনীতি করে এসেছে। তবে তারা ভুলে যাচ্ছে যে এটা গুজরাট নয়, এটা বাংলা। এই এই করে সেখানে সফল হবে না। আগামী দু হাজার ছাব্বিশে বিজেপি বিলো ফিফটি চলে আসবে, এই কথা আজকে থেকে চ্যালেঞ্জ করে বললাম।
মোথাবাড়িতে যাওয়ার পথে ব্যাপক বাধার সম্মুখীন সুকান্ত মজুমদার। আর এই ইস্যুতেই কিন্তু কংগ্রেস, তারা বলছেন যে তৃণমূল বিজেপি উভয় পরিকল্পনা করে রাজ্যে দাঙ্গা বাঁধানো সৃষ্টি করছে। আমরা যোগাযোগ করেছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভিকে শোনাবো।
এগুলো হচ্ছে মানে সুকান্ত বাবুদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এখন এইসব করে মানে দাঙ্গা একটা লাগানোর পরিস্থিতি তৈরি করছেন এবং রাজ্য সরকারও তাই করছেন, ওটাকে বাধা দিচ্ছেন, বাধা দিয়ে আরো বেশি উস্কানিমূলক আহ যে বিষয়টা সেটা তরজা দেখাচ্ছেন আর কি। দুজনে দুজনের সঙ্গে এই দাঙ্গা, আমরা তো দীর্ঘদিন ধরেই বলছি পশ্চিমবঙ্গে দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। রাজ্য সরকার না চাইলে কখনো দাঙ্গা হয় না। সুকান্ত বাবুরা প্ররোচনা পাচ্ছেন তাই করছেন এবং ভোটের বাক্স ফুলফিল করার চেষ্টা করছেন, পোলারাইজেশন করছেন, বাইনারি করছেন। তো এতে কোনো বাংলার মানুষ এটাকে ঘৃণার চোখেই দেখছে, এতে কোনো লাভ হবে না। যতই সুকান্ত বাবু যান, আরো বড় বাবু কেউ আসুন, তাতে কোনো লাভ হবে না।
আজ মোথাবাড়িতে যাওয়ার পথে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। সুকান্ত মজুমদার তিনি মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তিনি যখন যাচ্ছিলেন মাঝ পথেই তাকে আটকে দেওয়া হয়। আপনারা জানেন যে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়েছে মালদার মোথাবাড়ি, আক্রান্ত হয়েছেন বহু হিন্দু পরিবার। আজ মোথাবাড়ির পরিস্থিতি খতিয়ে দেখতে রওনা দিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, কিন্তু মাঝপথেই সুকান্ত মজুমদারের গাড়ি আটকে দেয় রাজ্য পুলিশ এবং সেখানে সুকান্ত মজুমদার কিন্তু মাঝপথে রাস্তায় বসে পড়েন, সেখানে বিক্ষোভ দেখায়। শুধুমাত্র সুকান্ত মজুমদার নয়, অন্যান্য বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখান এবং স্থানীয়দের সঙ্গে কথাও বলেন বিজেপি কর্মী এবং সুকান্ত মজুমদার। সেখানে স্থানীয় মানুষজন তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। এই খবরের দিকে আমাদের নজর থাকবে, ততক্ষণ দেখতে থাকুন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি, সবার পাশে সবসময়।